ছাড়া আসলে লাইফটা কেমন?
কাগজপত্র ছাড়া এবং অনেকে দেশে থাকলে যেটা মনে করতে পারে যে আপনি একটা সেনজেন ভিসা দিয়ে 26টা কান্ট্রির অ্যাক্সেস পাবেন, এটা অনেকের ভিতরে ধারণা আছে। তবে যাদের কাছে তথ্য নেওয়ার জন্য যায়, এক দেখা গেছে একটা বিরাট অংশ দালাল।
যারা মিডল ক্লাসের, যদি তারা পড়তে চায় নেদারল্যান্ডে, তাদেরকে আপনি আসতে বলবেন আর না অথবা?
এই বছর থেকে আর সম্ভব না, কারণ এদিকে সিচুয়েশন অনেক বেশি বাজে হয়ে গেছে রিসেন্টলি, তো যার কারণে এখন আর সম্ভব বলে আমি পার্সোনালি মনে করি না। এইসব দেশে দেখা গেছে একটা দীর্ঘ সময় থাকার পরে, দীর্ঘ সময় পার করার পরে কি আপনি ওই লাইফস্টাইলটা যেটা আপনি দেশ থেকে ড্রিম করেন সেরকম লাইফস্টাইল আপনি লিড করতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমি নেদারল্যান্ডে থাকি অনেকদিন ধরে। আজকে আপনাদের দেখাবো যে আমরা আসলে ব্যাচেলর পার্টি আসলে কীভাবে হয়। ছেলেরা আসলে আমরা অনেক ছেলে একই অ্যাপার্টমেন্টে থাকি, একটা বিল্ডিংয়ে থাকি। সো অনেকেই বসে বসে আমরা অনেক ধরনের আয়োজন করে থাকি। অনেক দিন হচ্ছে আমরা পোলাও করি, অনেক দিন হালিম করি। সো আজকে একটা সেরকম একটা আয়োজন হচ্ছে আমাদের। সো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা দেখতে পারেন। যদিও আমার রুমের অবস্থা এতটা ভালো না, সেটার দিকে নজর না দিলেই হয় ভালো হয়।
এই সময় কম, শুরু করো।
চলেন আজকে দেখি তারা কি রান্না করতেছে। আমরা আজ একটা মিনি ব্লগ করব, সো আলোচনা করব আসলে কি আসলে হইতেছে।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
যাচ্ছি আমি যেখানে আমাদের বেশিরভাগ রান্না বান্না হয়। সো এটা একটা স্টুডিওর মতো, অনেক বড় স্টুডেন্ট হাউস। তো ওখানে সবাই আসলে থাকে। এই হচ্ছে আমাদের রান্নাকৃত ভাই,
কি আরে
যিনি আমাদের আয়োজক আর ইনি মেইন শেফ।
আরে
ক্রিপ্টো ক্রিপ্টো
দেখা যায় আমরা কি রান্না হচ্ছে ভাই আজকে।
হ্যালো হ্যালো,
ভাইয়া আমি আপডেট দিতে চাচ্ছি আসলে কি রান্না হচ্ছে।
এই যে ভাই উল্টায় দেখাতেছে, উল্টায় দেখাতেছে
আপনি বলেন।
পোলাও। আরে আরে মাইক্রোফোন লাগিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ইনি হচ্ছে আমাদের নোয়াখালী ভাই।
এই যে ভেজে
আর টিঁ পয়সার কোনো অভাব নেই। আর জায়গা জমিন জিরাত যেগিন আছিল বুঝেননি, বেগিন বিক্রি করে দিছি।
আপনাদের ভাষা বুঝবেন না, সিলেটি এবং নোয়াখালীটা আলাদা একটা দেশ, যেটা পাসপোর্ট লাগে বাংলাদেশে।
Sylhet versus Noakhali
কি এই ব্লগার আরে ব্লগ করতেছে।
সাবস্ক্রাইবার তো জানেন।
হচ্ছে একটু আপডেট জানাবেন।
আমাদের রান্না এত বিশাল যে তিন কিচেনে হইতেছে। এখানে পোলাও উল্টানো যাবে না।
এইখানে আবার দুই সাথে বলা হইতেছে।
ক্লোজ আপ শট নেন, ক্লোজ আপ শট নেন।
হ্যাঁ রে ঢুকাও। হ্যাঁ,
আরে এটাও পোলাও,
ব্যাকগ্রাউন্ডে কি কি হয়ে গেল ক্যামেরা ধরা পড়লো না।
সো আমাদের মেইন শেফ হচ্ছেন উনি, আর সহকারী শেফ ভাই হচ্ছেন হচ্ছে গিয়ে
এটা তো এক কিচেন।
বাবুর্চি বাবুর্চি
বাবরচি, আর উনি আমাদের নতুন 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 মুখ।
অ্যাসিস্ট্যান্স অ্যাসিস্ট্যান্স।
সব বিষয় নিয়ে একটু চিন্তা বেশি হয়।
এটা তো বেস, এই মেইন কোর্স তো দেখান নাই।
কি কি কোর্স হবে ভাই,
আরে মেইন কোর্স তো ওইদিকে,
ওদিকে যাইতে হবে তো, জান।
কোন দিকে?
চলেন।
মেইন কোর্স তো খাসি, চলেন
পোলাও কি এমনি খাবেন নাকি?
সো চলেন আমাদের অন্য একটা কিচেনে যাব।
ওই কিচেনে চলেন, ওই কিচেনে আর কোনো কাম নাই।
আমরা এখন দেখাবো আপনাদেরকে চিকেন।
দুধ লাগবে প্যাকেট এখানে। সরি,
এখানে চিকেন রোস্টের প্রিপারেশন চলতেছে।
কি কথা বল নাকি ভালো মতো।
এখানে ম্যারিনেট করে রাখা আছে চিকেন।
এই যে দুধ, দুধ, এই যে সাউন্ড বক্স।
আরে ক্লোজ আপ নেন। ওই যে চিকেন এখানে, সামনে যাও।
সো এখানে কি হবে?
এখানে চিকেন রোস্ট হবে।
এখানে চিকেন আর
এটা হলো সাইড ডিশ নাম্বার 1। এরপরে নেক্সট
সেট হবে।
কয় কিচেনে যেতে হবে ভাই?
One eternity later.
side dish number 2 Khasi.
ও
সাইড ডিশ নাম্বার 2 এর প্রিপারেশন চলতেছে। এটা মোটামুটি 2-3 ঘন্টা কঠিন স্লো কুক হবে।
সো আমাদের মেইন উদ্দেশ্য কি, মানে এইখানের উদ্দেশ্য কি? মানে চিল।
কিছু না, চিল। প্রতি উইকেন্ডে সবাই কাজকর্ম শেষ, কাজকর্ম পরে ফ্রি হয়ে সবাই আমরা চিল।
হুম হুম আসলে নেদারল্যান্ডের লাইফটা কেমন?
হ্যাঁ,
নেদারল্যান্ডের লাইফটা কেমন কি আসলে চিল?
খুবই ট্র্যাশ ভাই।
সো আপনাদের সাথে যদি আমরা আগে বলছি যে আমরা এখানে আমাদের সবাই ব্যাচেলার, কিন্তু কোনো দুই একজন আছেন যারা আসলে বিবাহিত, কিন্তু মেইনলি আমরা এটা একটা LGBT হাবের মতো আসলে এরকম উদযাপিত হয়। এখানে উইকলি দেখা গেছে আমরা সবাই মিলে একটা এঙ্গেজ কমিউনিটির মতো হয়, সবাই খাওয়া দাওয়ার একটা বিষয় নিয়ে আমরা এই স্পেশালি আমি 2-3 জায়গায় থাকছি, কিন্তু এখানের মানুষগুলো আসলে স্পেশালি তারা হচ্ছে গিয়ে নোয়াখালী এবং ঢাকা। তো সবাই মিলে আসলে এখানে আয়োজন করার চেষ্টা করে যাতে সবাই মিলে আসলে আমরা খাইতে পারি বা খাওয়া দাওয়ার একটা সবাই মিলে খাওয়ার একটা আলাদাই একটা আনন্দ আসলে আর কি। তো স্পেশালি আমিও এইখানে এটা আসলে খুবই একটা ভালো দিক মনে করি যে এখানে আমাদের কমিউনিটির মতো একটা এঙ্গেজমেন্ট হয় আর কি। সো আপডেট করতে থাকি, আপনারা দেখেন রান্না বান্না হচ্ছে, আমি ক্লোজিং শট নিতেছি, আপনাদের দেখাবো।
সো যেটা বলতেছিলাম, আসলে এটা কোনো স্পেশাল পার্টি না এখানে। এটা একটা, আমরা হচ্ছে আমস্টারডাম হারলেমের পাশে, আমস্টারডাম থেকে একটু 20 মিনিট দূরে। সো ট্রেনে আসতে হারলেম প্রায় 20 থেকে 25 মিনিট লাগে, যেটা নেদারল্যান্ডের রাজধানী। আর ইন হল্যান্ডে আমি হচ্ছে ইন্টার্নশিপ করি আমস্টারডাম সেন্ট্রালে। আমার মেইনলি আমার ইউনিভার্সিটি হচ্ছে ডেভেন্টার শহরে। সো আমি এখানে আছি জাস্ট 6 মাসের জন্য, অথবা সামনের মাসে আমি 1 তারিখ থেকে এখান থেকে চলে যাব। আমি সবার সাথে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব, যারা যারা আজকে আসবে তাদের নাম, তারা কয় বছর হয়েছে এখানে নেদারল্যান্ডে আসছে। মেইনলি সবাই একটা ইন্ট্রোডাকশন দিবে। সো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। আর সো বেসিক্যালি আপনাদের আগে বলছিলাম, আমি আমার বন্ধু বান্ধব ভাইদের সাথে আপনাদের পরিচয় করে দিব, এক এক করে আপনাদের সাথে পরিচয় করে দিব। আশা করছি আপনাদের আরও হেল্পফুল ইনসাইট তারা দিবে, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে, তারা কত বছর নেদারল্যান্ডে আছে এবং নেদারল্যান্ডের লাইফটা কেমন। সো আপনারা আশা করি বিস্তারিত জানতে পারবেন। তো ভাই, আপনার পরিচয় দিতেন।
আমার নাম আব্দুল আহাদ। হ্যাঁ, আর কি বলতে পারি বলেন?
ভাই, 10 টাকা ভিক্ষা দেন।
আপনি কবে নেদারল্যান্ডে আসছেন?
আমি আসছি অলমোস্ট 2 বছর হয়েছে।
ভাই, আপনার অভিজ্ঞতা জানতে চাই।
আমার অভিজ্ঞতা মিক্সড, কারণ আমি যেরকম এক্সপেকটেশন নিয়ে আসছিলাম এরকম আমি পাই নাই। তো এই আর কি, ভালো মন্দ দিন যেতেছে।
আপনার এক্সপিরিয়েন্সটা, সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা বলেন।
আমি
আপনার যে এক্সপেকটেশন ছিল নেদারল্যান্ড ভার্সেস বাংলাদেশ, যে
দেশে থেকে মানুষের যেরকম এক্সপেকটেশন থাকে যে বাইরে গেলে অনেক বেটার এডুকেশন বা বেটার কোয়ালিটি অফ লাইফ পাবে, বাট আপনি সবসময় যে মানে আপনি যদিও বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকেন, কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আসলে যে আপনি first class category lifestyle lead করতে পারবেন, বিষয়টা এমন এমন না। আর এইসব দেশে দেখা গেছে একটা দীর্ঘ সময় থাকার পরে, দীর্ঘ সময় পার করার পরে কি আপনি ওই লাইফস্টাইলটা যেটা আপনি দেশ থেকে ড্রিম করেন সেরকম লাইফস্টাইল আপনি লিড করতে পারবেন একটা দীর্ঘ সময় পার করার পরে। নট যে আপনি এসে সেরে আপনি লিভ করতে পারবেন, দেশ ছেড়ে মানে চলে আসলে যে আপনি লিভ করতে পারবেন, বিষয়টা এরকম না। তো ওই জায়গায় একটা এক্সপেকটেশন প্লাস রিয়েলিটির একটা ধাক্কা খাবেন প্রথমে এসে। তো যদিও দেশে থেকে অনেকের কাছে মনে হতে পারে যে না, আমি অনেক মানে আমি ডিফারেন্ট, বা আরেকজন পারে না আমি পারবো, বা তো তারপরেও সবারই ধাক্কাটা খায়, সবাই প্রসেসের মধ্যে যাওয়া লাগে। তো এই আর কি, তো রিয়েলিটিটা অনেক ডিফারেন্ট। তো যারা থাকে তাদের অনেক ধৈর্য ধরে থাকা লাগে, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যাওয়া লাগে, এবং যেই লাইফটা তারা ড্রিম করে ওই লাইফটা পাইতে দীর্ঘ সময় এসব দেশে থাকা লাগে এবং স্ট্রাগল করে তারপরে ওদের অ্যাচিভ করে নিতে হয়।
ভাই, বিগেস্ট কোয়েকশন, যারা মিডল ক্লাসের, যদি তারা পড়তে চায় নেদারল্যান্ডে তাদেরকে আপনি আসতে বলবেন আর না অথবা হ্যাঁ?
না, হয়তো গত বছর পর্যন্ত হইলেও আসা যেতে, মানে বলা যেত আসার জন্য, কিন্তু এই বছর থেকে আর সম্ভব না, কারণ এদিকে সিচুয়েশন অনেক বেশি বাজে হয়ে গেছে রিসেন্টলি, তো যার কারণে এখন আর সম্ভব বলে আমি পার্সোনালি মনে করি না।
জব মার্কেটের কথা যদি বলতেন।
জব মার্কেট তো অলমোস্ট নন এক্সিস্টেন্স, কারণ আগে যেরকম ছিল অনেক মাল্টিপল স্ট্রিমের ইনকাম, মাল্টিপল লেয়ারে ইনকাম করা পসিবল ছিল এবং বিভিন্ন লুপহোল ছিল টু বি অনেস্ট। বাট এখন এই মুহূর্তে তো অ্যাটলিস্ট কোনো কিছুই মানে অ্যাভেলেবল না, বা যারা আসতেছে তাদের যেটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক কাজ করার জন্য 16 ঘন্টার যেটা, সেটা তো কখনো কোনোভাবেই সাস্টেনেবল না। এটা দেশে বসে যে কেউ সিম্পল ক্যালকুলেটর ম্যাথ করলে বুঝতে পারবে, অনলাইনে সব ইনফরমেশন অ্যাভেলেবল। 16 ঘন্টা কাজ করে কখনো কেউ সাস্টেন করতে পারবে না। আর এছাড়া যেসব অল্টারনেটিভ ওয়েজ ছিল, most of them are not available right now.
Thank you ভাই।
Thank you.
Hello, কি অবস্থা সবার? আমি ইমরান আহমেদ অন্তর। আমি নেদারল্যান্ডস আসছি 2024 সালের সেপ্টেম্বর ইনটেকে, অ্যান্ড আমি আছি ইনহল্যান্ড ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের IT থেকে। অ্যান্ড আমি আসছি নারায়ণগঞ্জ থেকে। তো এসে আমার এক্সপেকটেশন ছিল আইটির খুবই ভালো, আপনারাও আসতে পারেন। অ্যান্ড মেনলি ওয়েদার, নেদারল্যান্ডসের ওয়েদার খুবই ডিপ্রেসিং একটা ওয়েদার, তারপরেও আর কি খুবই মানায় নিতে পারবেন আপনারা, সমস্যা নাই। আপনাদের সবাইকে স্বাগতম।
তো যারা বাংলাদেশ থেকে আসতে চাইবে প্রথম বেসিক্যালি, তো তারা কিরকম প্রিপারেশন নিয়ে আসবে শীতের জন্য, যারা ফেব্রুয়ারি সেপ্টেম্বর আসবে বা ফেব্রুয়ারি ইনটেকে আসবে?
আমার মতে শীতের প্রিপারেশনের জন্য আর কি কোনো প্রিপারেশনই নেওয়ার দরকার নেই। টাকা থাকলে এদিকে এসে কিনতে পারবেন, আর টাকা না থাকলে আপনি দেশে থাকেন, কারণ এদিকে টাকা লাগবে, এটা হইলো বড় কথা। আপনি টাকা থাকলে আপনি এদিকে পড়াশোনা করতে পারবেন। তো that's it.
Really নেদারল্যান্ডের এক্সপেন্সিভ কেমন আপনার কাছে মনে হয়?
এক্সপেন্সিভ এটা আসলে এটা মানুষ ভেদে আর কি নির্ভর করে।
একটা ধারণা দিবেন।
তারপরও আমার মতে আর কি আমার কিরকম এক্সপেন্স হইছে তারও একটা ধারণা দিতে পারি। আমি যখন নেদারল্যান্ডস আসি তখন আর আমার রুম নিয়ে আর কি অনেক প্যারা হয়, তো ওদিকে আর কি রুমের আর কি একটা অতিরিক্ত দালালের ফি দিতে হয়। তো নেদারল্যান্ডসে কি অনেক দালাল দিয়ে ভরে গেছে অন্তত রুমের ক্ষেত্রে। তো
মান্থলি একটা আপনার এক্সপেন্সিভ কেমন?
মান্থলি রুম সচরাচর 500 ইউরো আপনার যাবে, আপনি ধরে রাখেন রেজিস্ট্রেশন অ্যান্ড আপনার রুম ভাড়া নিয়ে। তো এটা আপনি ধরে রাখতে পারেন 500 ইউরো। আর খাবার দাবার আপনার অ্যাটলিস্ট 100 কিংবা 150 ইউরো আপনার লাগবেই। সো এটা হইলো কথা। অ্যান্ড তো ওভারঅল আপনার জীবন ব্যবস্থার অ্যাকোমোডেশন ফি সবকিছু মিলে আপনার মান্থলি 650 থেকে 700 ইউরো আপনার চলে যাবে। ট্রান্সপোর্টেশন, আপনার অ্যাকোমোডেশন ফি, আপনার মনে করেন রেজিস্ট্রেশন, এগুলো সব মিলে। সো এটা হলো। আর আরেকটা জিনিস আমি বলতে চাই পড়াশোনার ক্ষেত্রে, আপনারা যারাই দেশের থেকে এদেশে আসবেন, নেদারল্যান্ডসে আসবেন, দুইটা জিনিস মাথায় রাখবেন। প্রথম জিনিসটা হচ্ছে আপনার সাবজেক্ট চয়েস, যে আপনি কোন সাবজেক্ট নিতেছেন, আসলেই কি আপনি ওটা পছন্দ করেন কিনা, অ্যান্ড আপনার কি আসলে ওটার প্রতি ইন্টারেস্ট আছে কিনা। শুধু হুজুগে পইরা একটা ভালো সাবজেক্টে আসবেন এটার কোনো মানে হয় না। আপনার দেখতে হবে লং টার্ম চিন্তা, যে 4-5 বছর পরে আপনি আসলে কিরকম আর কি আপনার নিজেরই কোন জায়গায় দেখতে চান বা ওই রকম চিন্তা ভাবনা কিরকম।
মোটামুটি এক মাসে দুইটা আসবে।
এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার মনে করেন টাকা পয়সার বিষয়টা। নেদারল্যান্ডসের অবস্থা আপাতত একটু লাইক ভালো না খারাপও না, খারাপের পর্যায়ে যাচ্ছে। তো আর কি চিন্তা করবেন যে টাকা পয়সার বিষয়টা আর কি, অন্তত অ্যাকোমোডেশন ফিটা যাতে আপনার থাকে।
আসলে সবাই মানুষ মনে করে যে আসলে ডেলিভারি আসার পর সবচেয়ে সহজ কাজ হচ্ছে ডেলিভারি, বাসায় বাসায় পৌঁছে দেব। তো আমরা আজকে একজন নিউ কামার, উনি 4-5 মাস হয়ে গেছে চলে আসছেন, 4 মাস হয়ে গেছে না, 4 মাস আসছে।
হুম।
তো ওনার কাছ থেকে আমরা অভিজ্ঞতা জানবো আসলে ডেলিভারি লাইফ বা জব ডেলিভারি জব আসলে কেমন, বা সে স্বাচ্ছন্দ্য বোধ করে কিনা, বা ওয়েদার পার্সপেক্টিভে কেমন এবং ইনকাম কেমন, সেটা জানার চেষ্টা করব। সো কেমন আছেন ভাই?
এই তো বড্ডা আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি।
আপনার পরিচয় আমরা কি জানতে পারি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ওমর। আমি হচ্ছে যে এই গত সেপ্টেম্বর ইনটেক আর নেদারল্যান্ডে আসছি। ব্যাচেলরে হচ্ছে আসছি আইটিতে।
আরে 1 কিলো 3 টাকা
সো পড়াশোনা রানিং চলতেছে এবং পাশাপাশি আসার অলমোস্ট 2 মাস পর আমি হচ্ছে জব পাইছি এবং এখন আমার জবও রানিং চলতেছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11। আপনি ভালো করে গুনেন, কাটার লাগে কাট
তো সবকিছু ঠিকঠাক?
মোটামুটি সবকিছু ঠিকঠাক, বাট মানে দেশে যেরকম একটা সিচুয়েশনে ছিলাম, এখানে আসার পর একদম একটা নতুন লাইফ রিয়েলিটি যেটা আর কি, তো ওইটা মেনটেন করাটা অনেক টাফ হয়ে যেতেছে।
তাহলে নেন একটা। কে মারবো, কে মারছে? আরে ইয়ে আচ্ছা।
হ্যাঁ, মানে আপনি যে অনেক কিছু অনেক সময় আছে আমরা একটা এক্সপেকটেশন নিয়ে আসি, ধরুন বাইরে থাকলে পরে মনে করি ইউরোপের রঙিন জীবন, যাব, থাকবো, খাবো, সো এটা একটা সুন্দর একটা জীবন যা লাভ করবো। সো আপনার কি মনে হয় যে আপনি যে দেশ থেকে আসছেন, কি মনে হয় যে লাইফের যে এক্সপেকটেশন এটা কি আসলে বর্তমানে কি আছে, নাকি আপনি নিরাশ হয়ে যাচ্ছেন?
আসলে দেশে থাকতে আমিও অনেক কিছু ভাবতাম যে আসলে ইউরোপে কি না কি, কাউসার ভাই নেদারল্যান্ডে আছে, সে কি না কি করতো, বাট আসার পর আসলে রিয়েলিটি দেখলাম আমি ফুড ডেলিভারি করতেছি, কাউসার ভাই কিচেনে কাজ করতেছে, এটা আসলে বাস্তবতা।
হুম হুম।
সো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আসলে নাইট শিফট করা যায়, আবার অনেকে আছে বাংলাদেশে তাই ওভার কনফিডেন্স আসলে নাইট শিফট করে আমি দিনে রাত্রে কাজ করব আর দিনে হচ্ছে পড়াশোনা করব। সো আসলে বাস্তবতা কতটা সহজ বা কতটা কঠিন আমরা এক ভাইয়ের কাছ থেকে অভিজ্ঞতা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কতদিন ধরে আছেন নেদারল্যান্ডে?
কি খবর আপনার? আজকে হচ্ছে 28 মান্থস নেদারল্যান্ডসে। তো আমি আসছিলাম ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে IT নিয়ে। তো আনফর্চুনেটলি আমাকে হচ্ছে সাবজেক্ট থেকে উইথড্র করা লাগছে, like because it was not possible by me to continue anymore. And আপনার কোশ্চেন ছিল হচ্ছে নাইট শিফট নিয়ে মেইনলি, না? ওকে, কোশ্চেন করেন তাহলে।
সো ভাই আপনার চেহারা এই অবস্থা কেন?
অনেস্টলি
আপনি কি অসুস্থ নাকি না?
অসুস্থ, বাট মেইন রিজন হচ্ছে নাইট শিফটে অবস্থা করে ফেলছে চেহারা।
আসলে রাতের ঘুম খুবই important।
Of course it is like night shift করার পরে হচ্ছে আমরা নর্মালি যিনি 8 ঘন্টা ঘুমাইলে আনা, বাট নাইট শিফট করার পরে নো অ্যামাউন্ট অফ স্লিপ, যতটুকু ঘুমান এটা এনাফ মনে হয় না। এন্ড অফ the day আপনি টায়ার্ড যখনই উঠতেছেন, ডাজন্ট ম্যাটার লাইক আপনি কীভাবে খাইতেছেন না খাইতেছেন, কিছুই ম্যাটার করতেছেন, আপনি টায়ার্ড থাকেন সবসময়, which is like very bad for your study. And yeah, that's it.
So অনেকে ভাই মনে করে আসলে রাত্রে ধরেন শিফট করলো, দিনে ক্লাস করবে, এটা কি আসলে সম্ভব? বা
Of course no, আপনি কি মেশিন নাকি? ফার্স্ট অফ অল আপনার ঘুম দরকার। প্রথমত অলরেডি মেনশন করছি, আপনি অনেক বেশি ঘুমাইলেও আপনার এটা এনাফ মনে হইতেছে না। তো জাস্ট ইমাজিন আপনি 5 দিন ক্লাস করতেছেন, যদি আপনার 5 দিন ক্লাস থাকে, দেন আপনি শিফট করতেছেন। অফকোর্স আপনি যদি হচ্ছে নিজের উপর নিজে দিকে চলাফেরা করেন, লাইক সব কিছু আপনার ফ্যামিলি দিয়ে কোনো ব্যাকআপ আনতেছেন না ফাইন্যান্সিয়ালি, that means আপনার শিফট করতে হবে অনেক kind of monthly expense, which is like around €1000. Then হচ্ছে আপনার মান্থলি হচ্ছে ইনস্টলমেন্টে যদি আপনি পে করেন অ্যারাউন্ড €1200। তো আপনার মান্থলি হচ্ছে আপনার একটা বেসিক একটা নেট একটা আর্নিং থাকা লাগবে, which is more or less than 2200. So এখন যদি আপনি ওই টাকাটা আর্ন করার জন্য আপনি শিফট করতে হয়, that means আপনি অ্যাটলিস্ট মিনিমাম 15 শিফটস করা লাগবে।
বাংলা টাকা
তো বাংলা টাকা অ্যাকচুয়ালি ওটা কারেন্সির ওঠানামা করে, সো অ্যারাউন্ড লাইক বাংলা টাকা হিসাব করলে দেন আপনি হচ্ছে মান্থলি প্রায় 2.5 লক্ষ বা 3 লক্ষ টাকার মতো আর্ন করা লাগবে। So on paper it's possible, but like I said, আপনি মেশিন না, that means এটা পসিবল না কাইন্ড অফ, because আপনি চাইলে হয় এইদার আপনি জব করবেন, আদারওয়াইজ আপনি হচ্ছে পড়ালেখা করবেন, দুইটার একটা, because এটা পসিবল না। যদি আপনি চিন্তা করতেছেন যে আপনি ক্লাস করবেন দিনে, দেন রাত্রে শিফট করবেন, আমি দেখছি অনেকে ট্রাই করছে আমার সাথে, এরা ওদিকে দেখছি ক্লাসে এসে ঘুমাইতেছে, ক্লাসে কিছুই পড়ালেখা দেখতেছে না, কিছুই বুঝতেছে না। সো রেজাল্ট কি, ওরা ফেল করতেছে। সো আমি অনেক ট্রাই করছি, আনফর্চুনেটলি আমার দিয়ে পসিবল হয়নি, which is why right I'm moving out of the Netherlands. So yeah.
Night shift করার পর আসলে লাইফে সবচেয়ে বেশি কি ইম্প্যাক্ট করে, মানে কি ইম্প্যাক্ট বা চেঞ্জগুলো হয়?
ওয়েল, সবচেয়ে বড় ইম্প্যাক্ট লাইক আমাদের রাত কেন দেওয়া হয়েছে আমাদেরকে রেস্ট নেওয়ার জন্য, বাট আমরা যদি নাইট শিফটে করি দেন আমরা অ্যাকচুয়াল যে রেস্টটা নেওয়ার কথা আমরা এটা নিতে পারতেছি না। That means আমাদেরকে লাইক বডি অনেক নিজের অনেক লাইক টায়ার্ড ফিল হয়, no amount of sleep isn't enough, like I said. So yeah, that's it.
অনেকে আবার বলে আসলে দেখেন আমি উনি হয়তো বা আপনি হয়তো পারতেছেন না, আমি হয়তো বা 100% ডেডিকেশন দিয়ে পড়ালেখা করবো। আসলে ওইরকম যারা মনোভাব বাংলাদেশে করে, দেন আমি নাইট শিফট করবো, দিনে ক্লাস করবো, আসলে কি সম্ভব?
ওকে, ফার্স্ট অফ অল আমি অনেক বেশি লাইক পরিশ্রম করার মতো মানুষ না। আমি সেম চিন্তা ধারণা করে আসছিলাম, হ্যাঁ 4 বছর অনেক কষ্ট করে থাকবো, টিউশন ফি 10,000 ইউরো পে করবো, সমস্যা নেই, জাস্ট 4 বছর, দেন লাইফ অনেক সুন্দর। But in reality it wasn't possible. অনেকগুলো ফার্স্ট অফ অল আপনি যখন নতুন আসবেন এখানে অনেকগুলো অবস্ট্রাকল আপনি ফেস করতে হবে, যেগুলো আপনার অ্যালোন, অল অ্যালোন, আপনার ফ্যামিলি নাই, কেউ নাই, অ্যান্ড ইভেন আপনার ফ্যামিলি থাকলে হেল্প করতে পারতো না। So yeah,
Thank you ভাই।
ওকে।
তো অনেকেই মনে করে আসলে ইউরোপ লাইফ আসলে বিন্দাস লাইফ বা কাগজপত্র ছাড়া আসলে লাইফটা কেমন?
কাগজপত্র ছাড়া এবং অনেকে দেশে থাকলে যেটা মনে করতে পারে যে আপনি একটা সেনজেন ভিসা দিয়ে 26টা কান্ট্রির অ্যাক্সেস পাবেন, এটা অনেকের ভিতরে ধারণা আছে এবং আসলে তাদেরও প্রপারলি দোষ না, কারণ যেসব জায়গায় তার ইনফরমেশন নিতে যায় অথবা যাদের কাছে তথ্য নেওয়ার জন্য যায়, এক দেখা গেছে একটা বিরাট অংশ দালাল, তো তারা বিভিন্ন সময় বিভিন্ন ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে থাকে। তো দেখা গেছে যে যেমন এই ভাই, আপনি ইউরোপে যদি মনে করে থাকেন যে এক দেশে থাকেন বিধায়ী আপনি আরেক দেশে গিয়ে সরাসরি কাজ করতে পারবেন, সরাসরি পড়াশোনা করতে পারবেন, বিষয়টা ডিরেক্টলি ট্রু না। কখন পারবেন? যখন আপনি একটা দেশে সেটেল হবেন, যখন আপনি পাসপোর্টধারী হবেন অথবা পার্মানেন্ট রেসিডেন্স কার্ড থাকবে আপনার, সেই মুহূর্তে আপনার জন্য সম্ভব হচ্ছে আরেকটা দেশে গিয়ে কাজ করা, থাকা। কিন্তু যখন আপনি একটা দেশে আসেন টেম্পোরারি রেসিডেন্সির ভিত্তিতে, এবং আপনি সেটা হোক পড়াশোনার কারণে হোক কাজের কারণে, ম্যাটার করে না, আপনি যখন টেম্পোরারি রেসিডেন্সের মাধ্যমে আসেন এবং আপনি যদি এক্সপেক্ট করেন যে আপনি ধরেন সাপোজ আপনি সুইডেন আসছেন, আপনি গিয়ে ফিনল্যান্ডে কাজ করবেন, অথবা আপনি ফিনল্যান্ডে আসছেন নেদারল্যান্ডসে কাজ করবেন, এটা লজিক্যালি পসিবল না। হ্যাঁ, এখন আপনি জিজ্ঞেস করতে পারেন আমার তো অমুক আত্মীয় আছে সে তো পারে, অমুক ইজন আছে সে তো পারে, সে কিভাবে পারে এটা সেই ভালো জানে, সে হয়তো আপনার সাথে প্রপারলি ইনফরমেশন শেয়ার করে না। আর সোশ্যাল মিডিয়াতে মানুষ মানুষের ভালো দিকটাই শেয়ার করে, কেউ কারো খারাপ দিকটা শেয়ার করতে চায় না যে আজকে আমার দিনটা খারাপ গেছে, এই জিনিসগুলো সহজে মানুষ শেয়ার করতে চায় না। তো ভালো দিকটা শেয়ার করার কারণে দেখা গেছে একটা মিস ইনফরমেশন যে মানুষের কাছে, মানুষ মিসলিড হয় যে মনে করে তারা অনেক ভালো আছে, কিন্তু আসলে একটা দেশে থেকে আরেকটা দেশে কাজ করা হোক থাকা, এটা যে কত বড় পেইন বা কত বড় একটা মানুষের জন্য বলতে পারেন অভিশাপ আর কি। কারণ আপনার ওই দেশের কাগজ নাই, আপনি ওই দেশে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না, এবং মোস্ট অফ the countries এই জায়গায় আপনার ক্যাশে কোনো ডিল হয় না, বেশিরভাগই হচ্ছে আপনার ব্যাংকের মাধ্যমে ডিল হয়। তো আপনি যেহেতু আপনার কাগজ নাই, আপনার রাস্তাঘাটে ফ্রিলি চলাফেরা করতে পারবেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হবে না, আরো বিভিন্ন ধরনের সমস্যা আছে। এটা যারা day to day life face করে তারা ভালো বলতে পারবে। প্লাস আপনার বিভিন্ন জায়গায় প্রতারিত হইতে হবে, কারণ প্রয়োজন অপ্রয়োজনে আপনি যে দেশে আছেন বা যে দেশে থাকতেছেন সেই দেশের মানুষজনের সাথে আপনি বিভিন্ন ধরনের লেনদেনে যেতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এই আর কি, ভাই যেমন আমাদের উনি পোল্যান্ডে আসছেন এবং পোল্যান্ডের কোম্পানির থ্রুতেই, যদিও এটা লিগ্যাল, তারপরেও এটা মানে নেদারল্যান্ডসের রুল অনুযায়ী টোটালি লিগ্যাল না। পোল্যান্ড থেকে ওনাকে হায়ার করা হয়েছে, উনি এখানে আসেন, এই জায়গায় কাজ করেন, কিন্তু জিনিসটা উনিই ভালো বলতে পারবেন যে জিনিসটা যে কতটা পেইনফুল। মানে এখন মানে সবসময় আমাদের মানুষের টেন্ডেন্সি এটাই থাকে যে আমরা যে কোনো একটা কোশ্চেনের হয় বাইনারি অ্যান্সার চাই, হয় এটা ইয়েস হয় এটা নো। কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে সব কোশ্চেনের অ্যান্সার শুধু ইয়েস অথবা নো দিয়ে আমরা দিতে পারি না, কারণ কথার মাঝে অনেক কথা থাকে। তো ওনার লাইফের কি প্রবলেম, ওনার লাইফের কি স্ট্রাগল, এটা উনিই জানে। হ্যাঁ, লাইফ একদম পারফেক্ট হবে তাও না, আবার একদম যে খুব বাজে আছেন তাও না, কিন্তু আপনাকে নিজেরটা নিজে বুঝে আসতে হবে, কারণ আপনি কি রিস্ক নিতেছেন এবং আপনি কি আদৌ মানে রিস্কটা নিতে পারবেন কিনা, আপনার অ্যাভেলেবিলিটি আছে কিনা, আপনার এটা বুঝে আসতে হবে। কারণ এখানে আসলে সেরকম মেন্টালি প্রিপেয়ার্ড হয়েই আসতে হবে। কি বলেন ভাই?
জি ভাইয়া।
সো আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগছে, কারণ আমি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা মিনি ব্লগের মতো, যে আমাদের অ্যাজ এ ব্যাচেলার লাইফ বা একটা ফ্রি দিন আমরা কীভাবে কাটাই সবাই মিলে। সো এটা একটা পার্টির মতো, যদিও আমরা বাইরে যেতে পারি না, কারণ হচ্ছে কি বাংলাদেশের মতো রেস্টুরেন্ট এই দেশে রাত্রে খোলা থাকে না, আর খোলা থাকলে এগুলো খুবই এক্সপেন্সিভ হয়। সো নিজেদের ভিতরে এই কারি বা আমাদের যে স্পেশাল আইটেমগুলো আছে, আমরা নিজেদের মধ্যে এই হ্যাপিনেস খুঁজে পাওয়ার চেষ্টা করি। আমরা নিজেদের ভিতরে আমরা নিজেদের ভালো লাগা খুঁজে পাওয়ার চেষ্টা করি, কারণ ফ্যামিলি থেকে অনেক দূরে আসলে লাইফটা খুবই চ্যালেঞ্জিং। যারা বছরের পর বছর পরে থাকে বিদেশ, ইউরোপ লাইফটা পাসপোর্ট পাওয়ার জন্য অথবা নিজের পড়ালেখার জন্য অথবা কেরিয়ার বিল্ড আপ করার জন্য আসলে ফ্যামিলি কত বড় ইম্পর্টেন্ট সেটা আসলে আপনি দেশের বাইরে থেকে বুঝতে পারবেন, অথবা আপনার মাতৃভূমির মধ্যে কতটুকু মায়া মমতা থাকে সেটা আপনি দেশের বাইরে গেলে বুঝতে পারবেন। সো আশা করছি এই ভিডিও আপনার ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভালো লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। ইউরোপ লাইফটা আসলে বাস্তবতা যারা জানতে পারবে। So till then take care, আল্লাহ হাফেজ।
আরে দাঁড়ান, ফাত্তমি করেন না।
ব্রো, এটা।